হয়েছে প্রায় নয়টা। ইসলাম বিরোধী যে সমাজ ব্যবস্থা, সেখানে তাদের কার্যক্রম হলো প্রায় নয়টা। প্রথমত হলো আল্লাহর পথে তারা বাধা প্রদান করবে, এবং শুধু বাধাই প্রদান করবে না, এবং তাদের যে সম্পদ, এই সম্পদগুলো তারা আল্লাহর পথে খরচ না করে ইসলাম বিরোধী পথে তারা তাদের সম্পদকে খরচ করবে। আল্লাহ পাক কোরআনুল কারীম বলেছেন, وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَسْمَعُوا لِهَذَا الْقُرْآنِ। যারা অস্বীকার করেছে ইসলামকে, যারা অস্বীকার করেছে আল্লাহ এবং তার রাসূলকে, যারা অস্বীকার করেছে, আল্লাহ পাক বলেন যে ওয়াকাল আল্লাযীনা কাফারু, এই অস্বীকারীরা বলে লা তাসমাউ লিহাযাল কুরআন, খবরদার তোমরা যেন এই কোরআন শুনতে না পাও। ওয়ালগাউ ফীহি, এবং সেখানে জ্ঞানজাম সৃষ্টি করো, সেখানে তোমরা হট্টগোল সৃষ্টি করো। লাআল্লাকুম তাগলিবুন, যাদের যাতে করে তোমরা তাগলিবুন, যাতে করে তোমরা সফল কাম হতে পারো। আল্লাহ পাক কোরআনের কারিমে শোনাচ্ছেন। তাদের হলো এটি একটি কার্যক্রম। তাদের এই কার্যক্রমের সাথে আর একটি কার্যক্রম হলো যে তাদের ধন সম্পদ আল্লাহর পথে বাধার সৃষ্টি হিসাবে তারা ব্যবহার করে থাকে। কোরআন কারিমে সূরা আনফালে ঘোষণা দিচ্ছেন, ইন্নাল্লাযীনা কাফারু ইউনফিকুনা আমওয়ালাহুম লিয়াসুদ্দু আন সাবিলিল্লাহ। নিশ্চয় যারা কুফরি করেছে, ইউনফিকুনা আমওয়ালাহুম, তাদের সম্পদ ব্যয় করে, লিয়াসুদ্দু আন সাবিলিল্লাহ, যাতে করে আল্লাহর পথে বাধা সৃষ্টি হয়। আল্লাহর পথে বাধা সৃষ্টি করার জন্য তাদের ধন সম্পদগুলো তারা ব্যয় করে থাকে। ইসলামের পক্ষে তো ব্যয় করেই না, বরং ইসলামের যাতে বাধা সৃষ্টি হয় এই জন্য তাদের ধন সম্পদ টাকা পয়সাগুলো ব্যয় করে থাকে। দ্বিতীয় নাম্বার হলো তাদের একটি অন্যতম কার্যক্রম হলো তারা গরিবদেরকে শত্রু মনে করে, তারা গরিবদের হক নষ্ট করে খায়। এই জন্য কেয়ামতের দিন আল্লাহ পাক জান্নাতি এবং জাহান্নামীদের মধ্যে যখন কথোপকথন হবে, জাহান্নামীদেরকে প্রশ্ন করা হয়, মা সালাকাকুম ফি সাকার, কি কারণে তোমরা জাহান্নামী? তারা বলবে কালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। প্রথমত হলো আমরা মুসল্লি ছিলাম না, দ্বিতীয় নাম্বার হলো ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, মিসকিন ইয়াতিম অনাথ দুস্থ যারা, তাদেরকে খাবার দিতাম না, তাদের খাবারগুলো তারা অসহায়ের খাবারগুলো তারা এরকম মেরে খেত। ইসলাম বিরোধী সমাজ সমাজে এটা রয়েছে। এই জন্য আমরা দেখতে পাই অনেক চেয়ারম্যান আছে, মেম্বার আছে, অনেক এমপি আছে যে গরিবদের, নিঃস্ব গরিবদের ভাতাগুলো তারা মেরে খাচ্ছে। অসহায় বিধবা, তারপর অসহায় নারী, অসহায় নাবালক সন্তান যাদের ইয়াতিম হয়ে গেছে, ইয়াতিমের মাল, বিধবার মাল তারা খেয়ে ফেলছে। তারা গরিবদেরকে শত্রু মনে করে থাকে, গরিবদেরকে তারা কখনো বন্ধু হিসেবে গ্রহণ করে থাকে না। এবং শুধু তাই নয়, যারা এই তিন নাম্বার ইসলাম বিরোধী সমাজের তিন নাম্বার কর্মসূচি হলো যে ইমানদার যারা, তাদেরকে দেখে তারা ঠাট্টা করে, বিদ্রুপ করে। কোরআন আল কারীম আল্লাহ পাক সূরা মুতাফফিফিনের উনত্রিশ এবং ত্রিশ নম্বরে বলেছেন, ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন ওয়া ইযা মাররু বিহিম ইয়াতাগামাজুন। ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন। পাপী লোকেরা দুনিয়ায় ইমানদারদের দেখে ঠাট্টা বিদ্রুপ করে। শুধু ঠাট্টাই বিদ্রুপ করে না, যখন তাদেরকে দেখে ঠাট্টা করে, বিদ্রুপ করে, হাসি তামাশা করে। এবং ওয়াইজা মাররু বিহিম ইয়াতাগামাজুন, এবং তাদের পাশ দিয়ে যখন যায়, ইমানদারদেরকে যখন যায় তখন তাদেরকে ইশারা করে, কত ধরনের গালি। তারপর ওই যে গালি আছে না, উগ্রবাদ, জঙ্গিবাদ, রাজাকার, আলবদর, আল শামস, এরাই সব খাইয়া ফেলছে। আলেমদের দেখে কটাক্ষ করে, ইমানদারদেরকে কটাক্ষ করে। এটা হলো ইসলাম বিরোধী সমাজ ব্যবস্থায় এটি একটি অন্যতম কার্যক্রম। এরপর আল্লাহ পাক কোরআন আল কারীমে বলেছেন, শুধু তাই নয় যে তারা যে কাজটি করবে বাতিলের প্রতি তারা ঈমান পোষণ করে, আল্লাহর প্রতি ঈমান পোষণ করে না, বরং বাতিলের প্রতি তারা ঈমান পোষণ করে থাকে। আল্লাহ পাক কোরআন আল কারীমে বলেন, ওয়াল্লাযীনা আমানু বিল বাতিলি ওয়া কাফারু বিল্লাহ উলাইকা হুমুল খাসিরুন। ওয়াল্লাযীনা আমানু বিল বাতিল, আর তারা অন্যায়ের পক্ষে, বাতিলের পক্ষে ঈমান আনয়ন করে, ওয়া কাফারু বিল্লাহ, আল্লাহকে অস্বীকার করে, উলাইকা হুমুল খাসিরুন, আর তারা হলো ক্ষতিগ্রস্ত। আমার বন্ধুগণ, এইভাবে ইসলাম বিরোধী শক্তি যেখানে, সেখানে তাদের আরেকটি অন্যতম কার্যক্রম হলো তারা মুখে বলে ঈমান আনি, কিন্তু আসলে অন্তরে তাদের ঈমান নাই। আল্লাহ পাক সূরা বাকারায় বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মানুষদের মধ্যে এক শ্রেণীর লোক বলে আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান আনলাম, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান আনলাম, ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ পাক বলেন আসলে তারা ঈমানদার নয়। এজন্য আসুন, ইসলাম বিরোধী কার্যক্রম যা আছে, ইসলাম বিরোধী রাষ্ট্র ক্ষমতায় যা আছে, আমরা ইসলাম বিরোধীদের পক্ষ না অবলম্বন করে আমরা পক্ষ অবলম্বন করব ইসলামের পক্ষে যারা আছে, যারা কোরআন সুন্নাহ দিয়ে যারা ইসলামকে সমাজে এবং রাষ্ট্রে এবং পরিবারে পরিচালিত করতে চায়, যারা ব্যবসা থেকে শুরু করে রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, তাদেরকে আমাদেরকে সমর্থন জানাতে হবে, তাদেরকে সামনে আমাদেরকে সাপোর্ট দিতে হবে। আর ইসলাম